নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। কাল বিকেলে যখন পুচকুসোনাকে নিয়ে ঘুরু ঘুরু করাবার জন্য রেডি হয়েছিলাম, তো তখন বাড়ি থেকে বেরিয়েই পাশেই দেখতে পেলাম একটা জেঠু মাঠে কপির চারা লাগাচ্ছে। আচ্ছা, তোমরা কখনো দেখেছো মাঠে কিভাবে ফুলকপি বাঁধাকপি লাগানো হয়? দেখোনি তো? যদি দেখেছো তাহলে তো দেখেছোই, চলো আজ আমার সঙ্গে আরও একবার দেখে নেবে। তো পুচকুসোনাকে নিয়ে ঘুরু ঘুরু করতে অন্যদিকে না গিয়ে তাই সোজা চলে এলাম মাঠে। তো আজ কপির চারা লাগানো তো দেখাবোই, সেই সঙ্গে সঙ্গে দেখাবো কি করে কপির চারা তুলতে হয় থল থেকে। থল বলতে যেখানে কপির চারা প্রস্তুত করা হয় সেটাকেই থল বলা হয়। চলো এখন মাঠের দিকে যাওয়া যাক। আর কপির চারা কীভাবে প্রস্তুত করতে হয়, বিঘেতে কতটা কপির চারা লাগে সেটা জেঠুর মুখ থেকে নিজেরাই শুনে নাও। এগুলো কি কপির চারা জেঠু?
এগুলো চল্লিশ একান্ন
চল্লিশ একান্ন। ফুলকপি না বাঁধাকপি?
ফুলকপি।
চারার বয়স কতদিন হয়েছে এখন?
এই কুড়ি দিন থেকে পঁচিশ দিন।
কুড়ি পঁচিশ দিন।
হ্যাঁ,
এই চারার থেকে কপি হতে কতদিন সময় লাগবে তবুও?
ম্যাক্সিমাম এই কার্তিক ভাদ্র আশ্বিন কার্তিক মাসের থেকে আরম্ভ হবে।
কার্তিক মাস থেকে আরম্ভ হবে।
হুম, ঠিক।
এখন তো ভাদ্র মাসের প্রায় মাঝামাঝি।
হ্যাঁ, আশ্বিন মাসটা যাবে।
বিঘায় কতটা চারা লাগে তবুও?
ম্যাক্সিমাম সাত হাজার, ছয় ছয় থেকে সাত হাজার।
সাত হাজার। এই যে কতটা জায়গা জেঠু?
কোন জায়গায়?
এই জায়গায় লাগানো হচ্ছে যে কতটা জায়গা?
এইটা সামান্য ওই কাটা পাঁচ চার ছ কাটা।
ছ কাঠা।
হুম,
ছ কাঠায় কতটা চারা লাগবে তবুও?
এটা এটা একটু বেশি লাগবে। এটা তোমার ধরো সাত হাজার করে লাগবে।
সাত হাজার প্রায়।
আপনার বিঘাতে সাত হাজার করে।
ও, বিঘাতে সাত হাজার।
হুম,
তাহলে পাঁচ কাঠায় কতটা লাগবে? তার চার ভাগ।
তারপরে এক অংশ ধরো।
বিকেলবেলাতে মাঠে গিয়েছিলাম, তবু মাঠে এত পরিমাণে রোদ্দুরের তাপ ছিল যে আমাদের পুচকুসোনা তাকাতেই পারছিল না। তাই ভাবলাম বেশি দেরি না করে ওকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো এবার তোমাদেরকে দেখাই কীভাবে কপির চারা লাগাতে হয়। জেঠু তো চারা তুলে দিয়েছে, কিন্তু সেই চারাগুলো তুলে নিয়ে এসে শুকনো মাটিতে লাগানো যায় না। মাটি আগে থেকে প্রস্তুত করে তার ভিতরে এরকম ভেলি করে জল ভর্তি করে দিতে হয়, যেন কাদার ভিতরে কপি চারা লাগাতে। শুকনো মাটিতে কিন্তু কপির চারা লাগানো যায় না, তাহলে কপির চারা নষ্ট হয়ে যায় বা মরে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তাই যদি এরকম ভিজে কাদা মাটিতে লাগানো হয় কিংবা যদি বৃষ্টি পড়ে তখন লাগালে কিন্তু বেশ ভালো হয়। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। টাটা।